আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সেল আপডেট বগুড়া এলাহি বাইক কর্নার থেকে জামালপুরে। জামালপুরে বাইকটি অনলাইনে কীভাবে পাঠিয়ে দেবো তার সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। উদ্দেশ্য করে বলতেছি, পাঠিয়ে দেওয়ার আগ মুহূর্তে আবারও প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করতেছি ঠিকঠাক আছে কিনা দেখেন, একদম নিখুঁত সুপার ফ্রেশ। সেল আপডেট বাইকগুলো আমরা এইভাবে পাঠিয়ে দিয়ে থাকি দেখেন, এবং কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা একটু দেখে নেন। দুইটি চাবি কিন্তু গাড়ির সাথেই আছে, পুরা বাইক কিন্তু ফুল ফ্রেশ। দেখেন সিগন্যাল লাইট থেকে নিয়ে প্রতিটা অংশ। আপনাকে বলছিলাম এটা আমার ভিজিটিং কার্ড, এখানে সব কিছুই উল্লেখ করে দেওয়া আছে, ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার, এবং নিচ দিয়ে লিখে দিছি। এখানে টেনশনে আমার কথাগুলো রেকর্ড হয়ে যাচ্ছে এবং এখানেও লিখে দিছি showroom papers নাম চেঞ্জ এর জন্য জমা রইল, যাহা আগামী দশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে পাঠানো হবে ইনশাল্লাহ। ঠিক আছে, মূল কাগজপত্র। ঠিক আছে, তো এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, আপনারা এই বাইকের মতো নিতে পারেন। আজকে কিন্তু ষাটটা গাড়ি বাইনা হয়ে গেছে, তার মধ্যে এটা একটা, তারপরে এনএস একটা, আরও অনেক বাইক, এই দুই আট টিয়ারই বাইনা হয়ে গেছে। ঠিক আছে।